আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে আসলাম, এটা যাদের ইকামা নাই, ইকামার মেয়াদ নাই এবং হুরুপপ্রাপ্ত, তারা কিভাবে অতি দ্রুত দেশে চলে যাবেন এবং আপনারা যে কিভাবে যাবেন এবং যাওয়ার প্রক্রিয়াটা কি, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, আমি স্টেপ স্টেপ বলবো। তো যাদের আপনার ইকামার মেয়াদ নাই বা হুরুপপ্রাপ্ত বা ইকামা হয় নাই, এই তিন ব্যক্তিরা খুবই সহজে বাংলাদেশে চলে যেতে পারবেন। তা আপনারা অনেকেই কিন্তু খুব পেরেশানে থাকেন এবং আমাকে বিভিন্ন লোকে প্রশ্ন করেন এবং জানতে চান, ভাই আমার ইকামা হয় না, আমি কিভাবে যাবো, তিন মাস হয়েছে, চার মাস হয়ে গেছে, আমার ইকামা হয় নাই। বা অনেকে বলেন আমার ইকামা দেয় নাই, আমার এফসার দিছে ওইখানে আছে, আমি কিভাবে দেশে যাব। আমার অনেকে বলেন যে আমার হুরুপ দিয়ে দিছে কফিল, হুরুপ আমি কিভাবে দেশে যাবো। দেখেন কফিল কিন্তু হুরুপ দেয় না বর্তমানে, দুই হাজার বাইশের পঁচিশে অক্টোবরের পরে থেকে আপনার হুরুপ কিন্তু শ্রম মন্ত্রণালয় থেকে আসে। বর্তমানে আপনার কি করে কফিল টার্মিনেট দেয়, টার্মিনেট দেওয়ার দুই মাস পরেই কিন্তু আপনার এই হুরুপটা আইসা পড়ে। তো হুরুপ আসলে তো আমি এখন ওই প্রসঙ্গে বলবো না, আমি বলবো যে এই তিন এই তিন ব্যক্তিরা কিভাবে খুব তাড়াতাড়ি দেশে চলে যেতে পারবেন। আপনি পেরেশান হবেন না, বিশেষ করে নতুনরা যারা বাংলাদেশ থেকে নতুন আসেন, আসার পরে যাদের ইকামা হয় না, দালাল লাইন রাস্তা ছেড়ে দিয়ে ইকামা দেয় না, তারা খুব পেরেশানে থাকেন। এবং যাদেরকে অ্যাপসার দিয়ে ইকামা বানাই দিয়েছে, অরিজিনাল ইকামাটা পায় নাই সে, তারাও কিন্তু খুব পেরেশানে থাকেন, কারণ তিন মাস পরে ভিসার মেয়াদ চলে যায়, ইকামাটার মেয়াদ চলে যায়, তখন কিন্তু ওনারা পেরেশান থাকেন, আমি কি করবো এখন, কিভাবে দেশে যাবো। আবার হুরুপপ্রাপ্ত যারা নতুন আসেন, আসার পরে হুরুপ খাওয়ার পরে মেসেজ আসছে, যাদের কিউয়া থাকে তারা কিন্তু জানে, এবং অ্যাপসার যাদেরকে করে দেয় তারা জানে হুরুপটা শ্রম মন্ত্রণালয় হুরুপটা কিউয়া থেকে দেয়। তো এই তিন ব্যক্তিরা কিন্তু খুব একটা পেরেশানের মধ্যে পড়ে যান। তো তারা কিভাবে অতি দ্রুত দেশে চলে যেতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটা আমি সহজভাবে এবং সহজ রাস্তা আপনাদেরকে দেখাই দেবো। আপনি যেই শহরে থাকেন না কেন, আপনি জেদ্দা, জুবাইল, হাইল, আপনি যেখানে থাকেন না কেন, প্রথম আপনি শনাক্ত করবেন আপনার কফিল কোন জায়গায়। তা আপনি কিভাবে করবেন? দেখা গেছে আপনার ইকামাই হয় না, আপনি কিভাবে করবেন? আপনি পাসপোর্ট দিয়ে হইলেও যে কোনো মক্তবে গেলে আপনার ভিসারাজ আছে, ভিসারাজে কিন্তু আপনার কফিলের এরিয়াটা শনাক্ত করা যায়। আর যাদের তিন মাসের আপনার এফসার করে কামাড়া দিচ্ছে, ওইখান থেকে কিন্তু আপনি ছোটোখাটো যে মক্তব আছে ওইখানে এগুলো আপনি জানতে পারবেন। বা মক্তব আমলে যাওয়ার পরেও কিন্তু আপনারা সবচেয়ে সহজ মক্তব আমলে যাবেন, অ্যাপার্টমেন্ট নিয়ে মক্তব আমলে যাবেন। মক্তব আমলে গেলে ওনারা কিন্তু বলে দিতে পারবেন আপনি সৌদি আরবের কোন ডিস্ট্রিক্টে আপনার কফিল, ওই ডিস্ট্রিক্টের উপরে নির্ভর করে আপনি ওই ডিস্ট্রিক্টের কনসল কনসলারের কাছে যাবেন, না হলে আপনার এম্বাসিতে যাবেন। এম্বাসিতে যাওয়ার পরে বা এম্বাসির টিম যদি আপনার এখানে আসে, আপনি দেখলেন যে আমি তো জুবাইলে আছি, তো জুবাইলে কিন্তু ও এম্বাসির টিম আসে প্রতি এক মাস পর হোক, দুই মাস পর হোক এম্বাসি টিমের আসে, বা হাইলা আসে, তাবুকা আসে, মদিনা আসে, এগুলি আসে। আসার পর যদি আপনি তাড়াহুড়া বলেন তাহলে আপনি চলে যাবেন কোথায়? মেইন অফিসে, জেদ্দা না হলে রিয়াদে। ওইখানে যাওয়ার পরে আপনাকে ওইখানে যেয়ে গিয়ে আবেদন করবেন, বলবেন যে আমি হাইল দিকে আছি, জুবাইল দিকে আছি, আমার এত দূর থেকে আসাটা খুব কঠিন, আমাকে দিয়ে দেন। তো পেপারটা নিয়ে আপনি চলে আসা করবেন। আসার পরে এটা হলো প্রথম স্টেপ। পরের স্টেপ হলো পেপারটা আনার পরে আপনি এই পেপার নিয়ে আপনি যাদের ইকামা হয়নি তারা পাসপোর্ট ফটোকপি নেবেন, যাদের ইকামা হয়েছে তাদের ইকামার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি নিয়ে, আর যাদের হুরুপ আছে এটা তো আপনি এইগুলি লইয়াই আপনি কোথায় যাবেন। প্রথমত মক্তব আমেলি ট্রাই করবেন। অনেক সময় মক্তব আমেলি অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক সময় জমা নেয় না, তবে বিশেষ করে অনেকে কথা বলতে না জানার কারণে বা আপনি অ্যাপার্টমেন্ট না নেওয়ার কারণে আপনার সাথে কথা বলবেন না। আপনি প্রথম অ্যাপার্টমেন্ট নেবেন, যাওয়ার পরে যে আরবি বোঝে তারই নিয়ে যাবেন, না আপনি নিজে গিয়া সুন্দর করে তাদেরকে বুঝাই বলবেন, বলার পরে তারা কাজটা করে দিবে। ওইখান থেকে দিলে পরে আপনি যাওয়া যেতে হবে, এর এক সপ্তাহ সময় নেবে, ওইখান থেকে একটা নাম্বার দিয়ে দিবে, আপনি যাওয়াতে যাবেন। আর যদি ওনারা বলে না এটা আমাদের কাজ না, তুমি যাওয়া যেতে যাও, তাহলে আপনি যাওয়া যেতে যাবেন। এই সেমই পেপারগুলি নিয়ে যাওয়া যেতে যাবেন। যাওয়া যেতে যায় গিয়ে আপনি কি বলবেন যে আমি বাংলাদেশে ফাইনাল এক্সিট নিয়ে যেতে চাই। তখন যাওয়া যেতে কি করবে, আপনার অনেক অনেক সময় মেন পাসপোর্টটা রেখে দেয়, ফটো বলে গেলে মেন পাসপোর্টটা রেখে দিবে, আপনার ইকামা মেন তাহলে একেবারে মেন রেখে দিবে, যে ইকামা যাদের না হয়েছে তাদের পাসপোর্ট রেখে দিবে, যাদের ইকামার মেন দেয় নাই তাদেরকে ফটোকপি রাখবে, এবং যাদেরকে হুরুপ দিছে সম্পূর্ণ কিছু করার পরে এই ডকুমেন্টটি রাখার পরে আপনাকে বলবে তুমি পরবর্তীতে আসো। এক সপ্তাহ, দুই দিন, তিন দিন, পাঁচ দিন আপনার মোবাইল নাম্বার রাখবে, ওনারা মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পর ওখানে যাবেন, যাওয়ার পর আপনাকে ওনারা সনুচিতে যেতে বলবে, ওইখানে আপনি ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে এখানে যখন আসবেন তখন কিন্তু ওনারা আপনাকে ফাইনাল এক্সিট দিয়া আপনাকে দিয়ে দিবে, আপনি দেশে চলে আসা পারবেন। একেবারে সহজ, ভয় পাবেন না। আপনি যদি যাওয়া যেতে যান, যদি কফিলে তারা যদি ফোন দেয় বা কফিল আসে, আপনি ভয় পাবেন না। আপনি বাইকে গেছেন বা আপনার মামলা দিছে, আপনি হুরুপ আছে, আপনি বাইকে গেছেন বা আপনি হুরুপ দিছে বা আপনার ইকামা বানায় নাই বা আপনার ইকামা হয় নাই, কফিল পান নাই বা আপনার দালাল তিন মাস ইকামা দিছে, যেভাবেই করছে আপনি ভয় পাবেন না। ভয় পাইবেন তো আপনি কোনো কিছু করতে পারবেন না, সাহস করে সব করতে হবে। মক্তব আমেলে গেলে কিন্তু ওনারা কফিলে কল করবে, জাওয়াজ গেলে কফিলে কল করবে। একমাত্র বাংলাদেশ এম্বাসিটা তারা ক্ষমতা রাখে না কফিলে কল করার জন্য, কারণ এই কাজগুলি তাদের কাছে জমা দিয়ে আসলে তারা মক্তব আমেল দিয়ে করায়, জাওয়াজ দিয়ে করায়। ওইভাবে করানোর কারণে তিন মাস, চার মাস, ছয় মাসে অনেকে কিন্তু আপনার পান না। অনেকে আমাকে বলে ভাই তিন মাস এসে আসে নাই, ছয় মাস এসে আসতেছে না। বাংলাদেশ এম্বাসির কাজগুলি দ্রুত হয়, আর আপনি নিজের কাজ যদি নিজে করেন তাহলে খুব তাড়াতাড়ি হয়। তবে আপনার দালাল কোনো চক্করে পড়বেন না, দালাল দিয়ে কোনো কাজ করবেন না, নিজে নিজে করবেন। এই কাজগুলো আপনার নিজের কাজ। আর কফিল আসুক যেই আসুক, আপনি ভয়, আপনি দেশে চলে আসবেন, আপনি ভয় কিসের? আর একটা কথা খেয়াল রাখবেন না, ভিসা ছাড়া আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে পারবেন না। যেহেতু আপনি বাংলাদেশে যাওয়ার সময় যেরকম ভিসা লাগছে, ওই জিনিসটা আসার পরও ভিসা লাগবে। তো আপনি চেষ্টা করবেন ভিসাটা কিভাবে নেওয়া যায়, ছুটিটা এই এক জেটটা কিন্তু ভিসা, এইটা কিভাবে নিয়ে আমি দেশে যাব, এইটা কিন্তু হবে। আর যখন এইটা হয়ে যাবে তখন মাল সামান নিয়ে সুন্দর করে টিকিট কেটে আপনি বাংলাদেশে এসে পড়তে পারবেন। তো যারা নতুন বা যারা পুরানো, যারা এই জিনিসটা অভিজ্ঞতা নাই, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করানো। তো যারাই দেখবেন প্লিজ আমার অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়াই দিবেন। আঠারো লক্ষ বাংলাদেশি মানুষের ভিতরে সৌদি আরবে যারা কর্ম করে, এর ভিতরে দেখা গেছে আপনার দশ লাখ লোকই কিন্তু সমস্যার ভিতরে আছে।
থাকার কারণে অনেকে না যান না, অনেকে যান না, অনেকে অভিজ্ঞতা নাই, অনেকে দেখা গেছে আপনার ইমোশনাল মধ্যে মালিকের সাথে ইমোশনালের ভিতরে মালিকের সাথে আপনার সব কিছু জড়া জায়গা, তখন পয়সা জায়গা, ফিঙ্গার দিয়া, সিগনেচার দিয়া, বিভিন্ন কারণে কিন্তু আমরা বাংলাদেশি কর্মীরা কিন্তু বিপদে আছি সৌদি আরবের ভিতরে। তবে যত বিপদ তত কিন্তু আপনার সমাধান অবশ্যই আছে। আপনার এইটা ভয় পাবেন না, ভয় সমাধান অবশ্যই একটা রাস্তা আছে। আপনি যখন ওই দেশে গেছেন, আপনি ওই দেশে ওই দেশটা আসার জন্য কিন্তু একটা সমাধান অবশ্যই আছে। এগুলি মাথায় রাখবেন, রাখলে ঠান্ডাভাবে সুন্দরভাবে যদি আপনি কাজগুলি করেন ধীরে স্থিরে আসা পড়তে হবে। আপনারা চেষ্টা করেন না, ঘুরেন না, পরবর্তী আমাদের বলবেন ভাই হইলো আমি গেলাম হইলো না। আপনি চেষ্টা করবেন, অনেকে সাকসেস হচ্ছে আমাদের ভিডিও দেখা, আমাদের পরামর্শ নিয়ে অনেকেই দেশে আসছে। আমরা যেগুলি বলি এগুলি সত্যি এবং বানোয়াট কোনো কথা নাই। আমরা যেগুলি যেগুলি সত্য, যেভাবে যেভাবে মানুষ আসছে, যেভাবে কলমে আসতে পারবেন, এগুলি আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা বলে থাকি। আমাদের কথাগুলি শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিবেন। বিশেষ করে সৌদি আরবের আমি আপনাদের সব কাজে করে থাকি, একামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, যারা জিয়ারা ভিসা উঠাতে চান, ফ্যামিলি ভিসা উঠাতে চান, জিয়ারা ভিসা ফ্যামিলি ভিসা মেয়াদ বাড়াতে চান, আমি বাড়িয়ে দিতে পারি। যারা উমরাতে বাংলাদেশ থেকে আসতে চান, হুরুপপ্রাপ্ত এবং ইকামার মেয়াদ নাই, ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠাতে পারি। যারা দরা দিয়া দেশে যেতে চান, তাদের ইকামার মেয়াদ নাই, যাদের ইকামা হয় নাই বা যারা হুরুপপ্রাপ্ত, তাদেরকে দেশে পাঠিয়ে থেকে আমার লোক আছে। বিশেষ করে আপনাদের দোয়া সৌদি আরবের সব কাজে আমি করে থাকি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু আমার সম্ভব যে কাজগুলো আমার ফ্রিতে করতে পারে আমি করে দিই, আর যেগুলি মনে করেন আমি অন্যদের দিয়ে করাই টাকা দেওয়ার লাগে তাদেরকে, এই জন্য আমি বলি যে এই এত টাকা এত টাকা লাগবে। আমার দ্বারা যেগুলি করা আমি টাকা পয়সা নেই না, আমি ফ্রিতে অনেক কাজ করে থাকি, পরামর্শ অনেক আমি দিয়ে থাকি। আর আমি ইউরোপেরও কাজ করে থাকি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। নন সেনজন দেশ আপনার সার্বিয়া, আলবেনিয়াতে আপনি যেতে পারবেন আমার আমার মারফতে, এবং সেনজন দেশ বুলগেরিয়া, হাঙ্গেরিয়া, অস্ট্রিয়া, স্লোভাকিয়াতে যেতে পারবেন। আমরা খুব খুব দ্রুত এবং খুব সততার সাথে কাজ করে থাকি। সৌদি আরবের তিনটা কোম্পানি আমার আমার কাছে ভিসা আছে, খুব ভালো ভিসা কোম্পানির ডাইরেক্ট আল নাহাদি ফার্মেসি এবং আলদাওয়া আল লেমন, এগুলি ফার্মেসির ভিসা খুবই অত্যন্ত ভালো, বেতনও ভালো এবং খুব ডাইরেক্ট কোম্পানির ভিসা, এখানে কোনো সাপ্লাই ভিসা না। এবং আরেকটা ক্লিনার কোম্পানির ভিসা আছে মহিলাদের জন্য, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে মহিলারা যেতে পারবেন ক্লিনার কোম্পানি হসপিটালে, অত্যন্ত ভালো কাজ। যদি কেউ যেতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার অনুরোধ থাকবে এই ভিডিওটা আমি আবার আমার ফেসবুকের ফেসবুকে দেওয়া থাকবে, পেজে দেওয়া থাকবে, ফেসবুকে দেওয়া থাকবে, ওইখান থেকে ঘুরে আসতে পারেন। ফেসবুকে আমার ফেসবুকে ফলো ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ নতুন ভিডিও আমি আপলোড দিলে ওখানে পাবেন। আজকে পর্যন্ত এখন খোদা।